আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম জান্নাতুল ফেরদৌস। ডিসেম্বর মাস মানে ছুটির, বাচ্চাদের খেলাধুলা এবং আনন্দের একটি মাস। এই সময় বাচ্চাদের ছুটিতে স্কুল কলেজ সব বন্ধ থাকে। তো আমরা ফ্যামিলি মিলে সবাই চলে গেলাম কেরানীগঞ্জের শরীফ ফুড কার্টে। কেরানীগঞ্জের শরীফ ফুড কার্টে আমরা সিএনজি দিয়ে গিয়েছিলাম যাত্রাবাড়ি থেকে। তো এখান থেকে আমাদের 40 মিনিটের মতো সময় লেগেছে। তো আলহামদুলিল্লাহ শরীফ ফুড কার্ট আমরা 40 মিনিটের মধ্যেই এসে পড়েছি, আর একদমও জ্যাম পাইনি, এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। তারপর যখন মেন আকর্ষণটা আমরা শরীফ ফুড কার্টের ভিতরে ঢুকি, আমাদের এক পলকেই চোখ জুড়িয়ে গিয়েছে, এত সুন্দর জায়গা। আর আমরা যেহেতু রবিবার গিয়েছিলাম, তেমন একটা কোনো মানে ভিড় ছিল না, জ্যাম ছিল না, কিচ্ছু ছিল না। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো কেটেছে সারাদিন। তো এখানে অনেক রাইড আছে বাচ্চাদের, বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর সুব্যবস্থা আছে, দেখার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা এক কথায় আপনারা আসলেই বুঝতে পারবেন। আমরা কিছুদিন আগে ম্যাজিক আইল্যান্ডেও গিয়েছিলাম, ওইখান থেকে আমার কাছে মনে হয়েছে যে না, শরীফ ফুড কার্টটা অনেক বেশি সুন্দর। সব কিছু মানে একদম দর্শনীয় একটা জিনিস, এক পলকে সব কিছু। তো আমরা যখন গিয়েছি তখন এইখানে দেখেন সাজিয়েছে, হয়তো বা এখানে কোনো প্রোগ্রাম হবে, প্রোগ্রামের জন্য এটাকে সাজানো হয়েছে। এইখানে একটা লাভের মতন আর্ট করেছে, এইটাও অনেক বেশি সুন্দর ছিল। আর বাচ্চাদের প্রত্যেকটা খেলার রাইড এত বেশি বেশি সুন্দর ছিল, সত্যি কথা প্রত্যেকটা খেলার রাইডে এক কথায় অসাধারণ ছিল, মানে আকর্ষণীয় ছিল। এখানে হচ্ছে যমুনা ফিউচার পার্কের যেই রাইডগুলো ছিল, কয়েকটা রাইডে এখানে ছিল। আমরা সবাই ট্রেনে উঠেছি, আর প্রত্যেকটা রাইডের প্রাইজেই ছিল 80 টাকা করে, আর যেগুলো একটু হাই কোয়ালিটি সেগুলো 260, মানে এক একটা রাইডের উপর বেশিরভাগই আপনার 80 টাকার উপরে ছিল। ট্রেনের রাইডের প্রাইস ছিল 80 টাকা। তো আমরা ছোট বড় সবাই উঠে গেলাম ট্রেনে। এটার একটা ভূতের মুখ দিয়ে যায়, তো আমার বোন ভয়ে এটার উপরে ওঠেনি। আমরা অনেক এনজয় করেছি সারাদিন, আমাদের অনেক বেশি ভালো লেগেছে। তারপর আমরা ভূতের বাড়িতে চলে গেলাম, ভূতের বাড়িতেও অনেক মজা করেছি, সবাই অনেক আনন্দ করেছি। মানে একটা বাচ্চাদের ফ্যামিলি নিয়ে ঘোরার মতন যদি আপনারা একটি জায়গা খুঁজতে চান, তাহলে আমি বলবো শরীফ ফুড কার্টে চোখ বন্ধ করে চলে যান। আর আমরা যখন গিয়েছি একদম নিরিবিলি ছিল। এখানে প্রত্যেকটা রাইডের প্রাইস দেওয়া আছে, যে আপনারা দেখে দেখে উঠতে পারবেন। এই যে এই রাইডটা এত বেশি রিস্ক ছিল, আমরা এটা বাচ্চা নিয়ে উঠিনি, তো ওইটার উপরে উঠেছি। প্রত্যেকটা রাইড মজা আছে।
মানে খুবই ভালো লেগেছে। সারাটা দিন কিভাবে যে চলে গেছে তা আর বুঝতেই পারিনি। তো সারাদিন ঘোরাফেরার পরে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। তারপর শরীফ ফুড কার্টে আমরা এখানে এখন খেতে যাব। যেহেতু বাইরে থেকে ওরা খাবারটা অ্যালাউ করে না, এটা সবাই খুব ভালোভাবে জেনে নেবেন, কারণ অনেকে খাবার নিয়ে যায়। তো এখানে চাঁদের এই যে এই স্পটটা, এটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর আমরা এখানে সেট মেনু অর্ডার করছি, ওরা সেট মেনু দেয়, এটা দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এক কথায় বলবো ওদের ফুড প্রাইসটা একটু হাই, অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু প্রত্যেকটা খাবারের মান এত বেশি ভালো ছিল। কথায় আছে না, যেটা একটু দামে বেশি সেটা খেতেও ভালো লাগে। ওদের খাবারের ডেকোরেশনও খুব সুন্দর করে সাজিয়েছে ওরা এবং খাবারের প্রত্যেকটা খাবারের মান অনেক বেশি হাই কোয়ালিটি ছিল এক কথায়। তো ওরা ভ্যাট অ্যাড করে, ভ্যাট অ্যাড করার জন্য একটু খাবারের প্রাইসটা একটু বেশি হয়ে আসে। যাই হোক, তো আমার ভিডিওটা সম্পূর্ণ আমি বলে দিয়েছি। এই ভিডিওটা রিসেন্টলি আমি এক সপ্তাহ আগে ঘুরে এসেছি। আপনারা যদি কেউ ভিডিওটা দেখে ঘুরতে যান অবশ্যই জানাবেন। আমাদের সারাদিন ঘোরাফেরা খাওয়া দাওয়ার পরে শেষের এইটা হচ্ছে সন্ধ্যার মানে আকর্ষণ। যখন এইটা শরীফ ফুড কার্টের সবচেয়ে আকর্ষণ হচ্ছে রাতের ভিউ। রাতের ভিউ কিন্তু আমরা যেহেতু যখন গিয়েছি প্রচণ্ড শীত ছিল, এই শীতে যাওয়া একদমই পসিবল না। তারপরও আমরা গিয়েছি, কিন্তু অনেক ভালো লেগেছে। এখন আমরা বের হয়ে যাব আলহামদুলিল্লাহ।